লিভারের নোংরাকে কিভাবে পরিষ্কার করবেন? প্রথমে আপনি এটা দেখুন যে প্রথমে এটা আমাদের হেলদি লিভার, আর দ্বিতীয় হলো আনহেলদি লিভার, যেটাকে ফ্যাটি লিভার বা লিভার হেপাটাইটিস ADC বা লিভার ফেলিওরও বলতে পারেন। কত ভালো হয় সারা দিনভর যেটাই আমরা খাই ওটি পুরোপুরিভাবে আমাদের শরীরে যদি লেগে যায় তো আমাদের মাসেলস তৈরি হয়, কেউ থামাতে পারবে না, আর আপনাকে এত সব ভিডিও দেখারও দরকার পড়বে না। কিন্তু প্রবলেম এখানে আসে যে আমরা খাই তো অনেক কিছু, কিন্তু ওটি সঠিকভাবে আমাদের শরীরে লাগছেই না। যদি আমরা অনেক রোগা পাতলা থাকি তো মাসেলস গেইন করাটা অনেক কষ্টকর হয়ে দাঁড়ায়, রোগা পাতলাই থেকে যায়, আমাদের শরীরে দুর্বলতা অনেক এসে যায়। আর এই জন্যই আজকের এই ভিডিও তৈরি করেছি। আজকের ভিডিওতে আমি যে জিনিস বলবো আপনি যেমনি ব্যবহার করতে শুরু করবেন আপনার মাসেলস গ্রোথ স্টার্ট হয়ে যাবে। ওজন বাড়াতে চান তো ওজন আপনার বাড়বে, আর সাথে দুর্বলতাও আপনার শরীর থেকে একদম দূর হয়ে যাবে। তো একদমই সময় না নষ্ট করে টপিকে আসি। দেখুন, অনেকবার এই কথা বলেছি যে আমরা যেটাই খাই ওটি প্রথমে আমাদের পেটে যায়, তারপর আমাদের নাড়িভুঁড়িতে যায়, তারপর লিভারের কাছে যায়, আর লিভার ডিসাইড করে ওটিকে রাখতে হবে নাকি বাইরে বের করতে হবে। এই জন্য এটাকে দ্বিতীয় ব্রেনও বলা হয়। এ তার ডিসিশন নিজেই নেয়, এ জানে যে বডির জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ। এই জন্য দেখবেন যারা ড্রিঙ্কস করে তাদের ড্রিঙ্কস করার পর বমি হয়ে যায়, শরীর ওটিকে বমি করে বাইরে ফেলে দিতে চায়। আসলে লিভার আমাদের খাবারকে হজম করানোর পাচক রস তৈরি করে, আর আমাদের খাবারকে হজম করানোয় সাহায্য করে। মানে যত হজমের সিস্টেম আছে ওটা লিভারেরই হয়। এক প্রকারভাবে আপনি এটা ধরে নিন বা বুঝে নিন যে এটা আমাদের নিউট্রিশনকে স্টোর করে রাখে, তারপর সব নিউট্রিশন রক্তের দ্বারা বিভিন্ন অঙ্গে পৌঁছে দেয়। আপনার যদি ব্রেনের কোনো নিউট্রিশনের দরকার হয় তো ওখানে আপনার রক্তের দ্বারা নিউট্রিশন পৌঁছে যায়। যদি আমাদের কিডনির কোনো জিনিসের প্রয়োজন হয়, যদি আমাদের হার্টের কোনো কিছুর প্রয়োজন হয়, তো ওখানে লিভার রক্তের দ্বারা সব নিউট্রিশনকে পৌঁছানোর কাজ করে। কিন্তু ধরুন আপনি যে কোনো খাবার খেলেন আর ওটি সঠিকভাবে হজমই হলো না, তো কিভাবে আমাদের রক্তে নিউট্রিশন পৌঁছাবে বা পুরো বডিতে কিভাবে পৌঁছাবে? তো এর জন্য আপনার খাবার হজম হওয়া অনেক জরুরি। আর এটাই সব থেকে বড় কারণ হলো আপনার খাবার না হজম হওয়ার। ওটি হলো যদি আপনার লিভার দুর্বল থাকে তো ওটি বাইল নামক জুস, বাইল একটা লিকুইড হয় যেটা আমাদের খাবারকে হজম করায়, সাথে ওটি খাবারকে ছোট ছোট টুকরোয় ভেঙে দেয়, যেটা থেকে আমাদের শরীর যে নিউট্রিশন হয় ওর মধ্যে থেকে খুঁজে নেয় আর আমাদের পুরো শরীরে ছড়িয়ে দেয়। এই কারণে আমাদের পুরো শরীর স্বাস্থ্যবান থাকে আর সঠিকভাবে কাজ করে। তো আপনার যদি লিভার কমজোর থাকে তো কখনোই খাবার সঠিকভাবে হজম হবে না, যেটাই খাবেন সব মলের সাথে বাইরে বেরিয়ে যাবে। তো আপনার মাসেলস গ্রোথ হতে পারবে না, আপনার ওজন বাড়াতে পারবেন না আপনি। মানে যদি আপনি কার্বোহাইড্রেট খেলেন তো কার্বোহাইড্রেট আপনার শরীরে লাগলে তখন আপনার বডি তৈরি হবে। আপনি যেই প্রোটিন খেলেন যদি ওই প্রোটিন আপনার শরীরে না লাগবে তো যতই প্রোটিন খেতে থাকুন, যতই ভালো ভালো জিনিস খেতে থাকুন, ওটি আপনার জন্য উপকারী হবেই না। এই জন্য আপনারা অনেকবার কমেন্টে জিজ্ঞেস করেন যে আমরা যেটাই খাই ওটা শরীরে কেন লাগে না। তো এর কারণ হলো আপনার লিভার ঠিকভাবে কাজ করছে না, আপনার লিভার স্বাস্থ্যবান নয়। তো আপনি কি করবেন আপনার লিভারকে স্বাস্থ্যবান বানানোর জন্য? কিছু কথা বলবো, অনেক মন দিয়ে শুনবেন। দেখুন, যখনই লিভারকে স্বাস্থ্যবান পরিষ্কার করার কথা আসে তো আমাদের খেতে হবে গ্রিন ভেজিটেবল, মানে সবুজ শাকসবজি।
অনেক লোক বলবে যে সবুজ সবজি খেলে আমাদের শরীর তৈরি হবে না, শক্তি আসবে না, স্ট্যামিনা আসবে না। তো আমি আপনাকে বলে দিই, আপনি যেই গ্রিন ভেজিটেবল খান এটা আপনার লিভারকে পরিষ্কার করে, সাফ করে, ক্লিন করে। তো এরপর আপনি যেই জিনিসই খান ওটি অ্যাবজর্ব হতে পারে, আপনার শরীরে সঠিকভাবে লাগতে পারে। এর সাথে আপনাকে কি করতে হবে, আপনাকে আপনার পেটের, আপনার শরীরে গুড ব্যাকটেরিয়াকে বাড়াতে হবে। এর জন্য সবথেকে বেস্ট জিনিস হলো দই। হ্যাঁ দোস্ত, যদি আপনি দই খান তো আপনার বডিতে গুড ব্যাকটেরিয়া বাড়ে, যেটা আপনার খাবারের ডাইজেশনের জন্য, ফুডের অ্যাবজর্পশনের জন্য অনেক জরুরি হয়। এরপরে সবথেকে জরুরি জিনিস খেয়াল রাখতে হবে যে আপনার বডিকে আপনার অল টাইম অ্যাক্টিভ রাখবেন। কিভাবে অ্যাক্টিভ রাখবেন আপনার বডিকে? আপনাকে একদিনে মিনিমাম 30 মিনিট মানে আধ ঘন্টা হালকা জগিং বা আপনি হালকা রানিং করবেন। যদি আপনি সকালে উঠে হালকা রানিং করেন 30 মিনিট অবধি, তো এটা আপনার লিভারের জন্য অনেক ভালো হয়। আপনার লিভারকে পরিষ্কার করে, যেটা থেকে আপনার খাবার সঠিকভাবে আপনার শরীরে লাগতে থাকে। ওরই সাথে যদি আপনারা দ্রুতভাবে আপনার লিভার ফাংশনকে সঠিক করতে চান, আপনার বডিকে ডিটক্স করতে চান, ব্লাডকে পিউরিফাই করতে চান, তো এর জন্য আপনারা নেচার শিওরের গুড লিভার ক্যাপসুল ব্যবহার করতে পারেন। এটা একটা হেলথ সাপ্লিমেন্ট যেটাকে বানানো হয়েছে লিভারের হেলথকে সাপোর্ট করার জন্য। এর মধ্যে রয়েছে মিল্ক থিস্টেলের এক্সট্র্যাক্ট, কুটকি এবং আরও ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস। বিভিন্ন সায়েন্টিফিক স্টাডি এটা সাজেস্ট করে যে মিল্ক থিস্টেলের সাবস্টেন্স লিভারকে প্রোটেক্ট করে বাজে টক্সিন থেকে। হার্বালিস্ট এবং ফিজিশিয়ানরা মিল্ক থিস্টেল এবং কুটকি ব্যবহার করে আসছে আজ 100 বছর থেকে লিভারের চিকিৎসা করার জন্য, including fatty liver disease. Milk থিস্টেলের মধ্যে এমন একটা কম্পাউন্ড থাকে যেটাকে বলে সিলিম্যারিন, যেটার মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস পাওয়া যায়। Nature sure good liver capsule সাহায্য করে নিয়মিত বাইল নামক পিত্তরসকে নিঃসরণ করায়, যেটা লিভার সবদিন হেলদি থাকে এবং লিভারকে বিভিন্ন ড্যামেজ হওয়া থেকে রক্ষা করে। পাচনতন্ত্র থেকে দূষিত বর্জ্য পদার্থকে বের করে দেয় এটি। এটাই লিভারের সেলস ড্যামেজ হওয়া থেকে বাঁচায় লিভারকে। ও মদ্যপান, স্মোকিং, নানান ঔষধ খাবার ফলে যে টক্সিন লিভারকে খারাপ করে দেয় ওটা থেকেও প্রোটেক্ট করে। এর মধ্যে থাকা হার্বস এবং কম্পাউন্ডস লিভারের ডিটক্সিফিকেশন প্রসেসকে ইনহ্যান্স করে দেয়, কারণ এটা লিভারে জমে থাকা দূষিত বর্জ্য পদার্থকে বডি থেকে বাইরে বের করে দেয়। আপনি এর দুটি ক্যাপসুল সকালে খাবার খাওয়ার পর খাবেন এবং সন্ধ্যায় দুটি ক্যাপসুল খাবার খাওয়ার পর খাবেন। আপনি যদি এটিকে নিতে চান তাহলে আমি ভিডিও ডিসক্রিপশন আর কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখানে গিয়ে নিতে পারেন। এর সাথে অনেক ইম্পর্টেন্ট জিনিস, আপনারা কি ভুল করেন, আপনারা অনেক রকম এমন জিনিস খান যেটা প্যাকেটের মধ্যে বন্ধ হয়ে আসে, যেমন আপনারা চিপস খান, নোনতা, কুড়কুড়ে, এই সব জিনিস আপনাকে আপনার খাবার থেকে বের করতে হবে। ধীরে ধীরে আপনি এটাকে কমিয়ে দিন। কি হয়, যত এইসব প্যাকেটযুক্ত জিনিস আমরা খাই, এই সব প্রসেসড ফুড হয়, যেটাই প্রসেসড ফুড হয় আমরা যদি খাই তো কি হয়, আমাদের লিভারে প্রেশার পড়ে, আমাদের লিভার ধীরে ধীরে ড্যামেজ হতে থাকে। দেখুন, যদি আপনারা এটা ভাবেন যে লিভার এক সময় পুরো ড্যামেজ হবে, তো এমন একদমই না। আমাদের লিভার একটু একটু করে ড্যামেজ হয়, যেটা থেকে আমাদের খাবার হজম হওয়া বন্ধ হয়ে যায়। অনেক খাবার খাই কিন্তু তাও আমাদের খাবার আমাদের শরীরে লাগে না, ওটা মলের দ্বারা শরীর থেকে বাইরে বেরিয়ে যায়। তো এই জন্য যত প্রসেসড ফুড হয়, প্যাকেটযুক্ত ফুড আছে, নোনতা খাবার, টকঝালযুক্ত বিস্কুট, বিভিন্ন জিনিস প্যাকেটে বন্ধ হয়ে আসে, ওগুলি একদমই খাবেন না। আপনাকে ন্যাচারাল জিনিস খেতে হবে, ওটা আপনার জন্য সবথেকে বেস্ট হবে। ওর সাথে আমি আপনাদের একটা ভিডিওতে বলেছিলাম যে আপনারা লেবু পানির ব্যবহার করবেন, হালকা গরম জলে লেবুর রস দিয়ে সকালে পান করতে হবে। তো অনেক লোক আমাকে বলল যে লেবু পানি পান করলে যদি আমাদের ওজন কমে যায় বা যদি আমাদের ওজন না বাড়ে, শক্তি যদি কমে যায়, তো আমি আপনাকে বলে দিই, লেবু পানি আপনার ওজন কমায় না, আপনার শরীরকে পরিষ্কার ক্লিন করে, আপনার বডিতে যে গুড ব্যাকটেরিয়া আছে ওটাকে বাড়ায়, যেটা থেকে আপনার শরীর স্বাস্থ্যবান হয়ে যায়। দেখুন, আপনার শরীর এটা চায় না যে ও অনেক পাতলা হোক, না, আমাদের শরীর চায় যে আমরা অনেক বেশি মোটা হয়ে যায়। আমাদের শরীর আমাদের যে বডির ওয়েট আছে ওটাকে মেনটেন করে ধরে রাখার চেষ্টা করে। যদি আমাদের শরীর স্বাস্থ্যবান থাকে তো আপনি আপ আমাদের বডিতে যেই সব ফাংশন আছে ওটি সঠিকভাবে কাজ করবে আর আমাদের ওজন মেনটেন থাকবে, না বেশি কমবে আর নাই বা অনেক বেশি বাড়বে। তো আপনি লেবু পানি একদম খেতে ভুলবেন না আপনার বডিকে ডিটক্স করার জন্য। তো আপনাকে এই যত জিনিস আমি বললাম এই সব জিনিসকে আজ থেকে স্টার্ট করতে হবে। আপনি দেখবেন যে এক সপ্তাহের ভেতর আপনি কাজ দেখতে পাবেন, আপনার বডি ক্লিন হতে থাকবে, আপনার লিভার ঠিক হতে থাকবে, ফুড হজম হতে থাকবে, ওর সাথে খাবার অ্যাবজর্ব হবে, যেটা আপনার শরীরে সঠিকভাবে লাগতে থাকবে, আপনি যেটাই খাবেন আপনার বডিতে লাগতে থাকবে। তো আজকের ভিডিও ব্যাস এতটাই, আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা জানেনই কী করতে হয়। ভিডিওটা আপনাকে এতটা দেখবার জন্য অনেক অনেক ধন্যবাদ।